কথায় বলে ফলের রাজা আম, আর এই সুস্বাদু আমের জন্য বিশ্ববিখ্যাত হলো মালদা। এবার সেই মালদাতেই ফলছে সুস্বাদু কমলা লেবু। কি শুনে অবাক হচ্ছেন তো? তবে এটাই সত্যি। মালদা শহরের একটি বাড়ির ছাদেই ফলছে কমলা লেবু। দুটি গাছে ফলেছে শতাধিক কমলা লেবু। এই বছর প্রথম নয়, গত তিন বছর ধরে বাড়ির ছাদে গাছ ভর্তি কমলা লেবু ফলেছে। তবে এই বছর সব থেকে বেশি ফলেছে। আকারে বড়, খেতেও মিষ্টি। মালদার ছাদ বাগানে উৎপাদিত এই কমলা লেবু। মালদা শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা, তিনি বাড়ির তিনতলার ছাদে তৈরি করেছেন ছাদ বাগান। মালদার মাটিতে আদৌ কমলা লেবু গাছ হয় কিনা দেখার জন্য পরীক্ষামূলকভাবে তিনি গাছ লাগিয়েছিলেন, আর সেই গাছেই ফলছে বড় মিষ্টি কমলা লেবু। কিভাবে আমের দেশে ফলবে এই কমলা লেবু, তারই টিপস দিলেন শিক্ষক।
এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল। আমি সফল। এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব। যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায়, দশ দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে, এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে, বাইরেও বিক্রি হতে পারে। যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে। জাতটা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই। দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায়, এ পচে না। এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে, এ সহজে পচে না। খুব ভালো জাত। মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে, মালদার ক্লাইমেটে এটা সম্ভব।
খেতে কেমন?
খেতে টক মিষ্টি, এত টক না যে খাওয়া যায় না, সাইজও খুব ভালো। এখন তো খেয়ে দেখলেন, আপনারাও খেয়ে দেখলেন, এটা খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো না। টক মিষ্টি আছে, একদম টক না, মিষ্টত্বও আছে, টকও আছে।
বাণিজ্যিক ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যেতে পারে, সহজে পচে না, এটা একটা বড় গুণ এই কমলাটার। এবং সাইজও খুব ভালো, চামড়াও খুব পাতলা।
ক কটা গাছ আছে আপনার?
আমার দুটো গাছ আছে, এটা আমি জাস্ট ছাদে শখে লাগিয়েছি, কিন্তু কেউ যদি চাষ করতে চায় এটার বাগান করতে পারে।
কতটার মতো ফলন হয়েছে দুটো গাছ মিলিয়ে?
এই দুটো গাছ থেকে মোটামুটি শ দেড়েক ফলন ছিল, এখন একশো মতো আছে, কিছু ঝরে গেছে।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।